আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাবল এ অনলাইন টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আজকে আমি নিয়ে এসেছি ইসলামিক ছেলে শিশুর নাম বাংলা অর্থ সহ। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
ফাকিহ নামের অর্থ জ্ঞানী। ফজল নামের অর্থ অনুগ্রহ। ফয়সাল নামের অর্থ মজবুত। ফয়সাল নামের অর্থ বিচারক। ফয়েজ নামের অর্থ সম্পদ স্বাধীনতা। ফরিদ নামের অর্থ অনুপম। ফরিদ নামের অর্থ আলাদা। ফসিহ নামের অর্থ বিশুদ্ধবাসী। ফহেদ নামের অর্থ বিজয়ী। ফাইয়াজ নামের অর্থ অনুগ্রহকারী। ফাইয়াজ নামের অর্থ দাতা দয়ালু। ফাকিদ নামের অর্থ অতুলনীয়। ফাতিন নামের অর্থ উৎসর্গ। ফাতিন নামের অর্থ সুন্দর। ফাইজাল নামের অর্থ শাসক। ফাইসাল নামের অর্থ বিচারক। ফায়েক নামের অর্থ উত্তম। ফারহান নামের অর্থ প্রফুল্ল। ফারুক নামের অর্থ মিথ্যা থেকে সত্যকে আলাদাকারী। ফালাহ নামের অর্থ সফল। ফালাহ নামের অর্থ সাফল্য। ফাহাদ নামের অর্থ সিংহ। ফাহিম নামের অর্থ বুদ্ধিমান। ফুয়াদ নামের অর্থ অন্তর। ফুয়াদ নামের অর্থ আনন্দ। বরকত নামের অর্থ সৌভাগ্য। বশির নামের অর্থ সুসংবাদ বহনকারী। বাকির নামের অর্থ পছন্দনীয়। বাকি নামের অর্থ চিরস্থায়ী। বখতিয়ার নামের অর্থ সৌভাগ্যবান। বজলু নামের অর্থ অনুগ্রহ। বদর নামের অর্থ পূর্ণিমার চাঁদ। বরকত নামের অর্থ বৃদ্ধি। বাকির নামের অর্থ বিদ্বান। বাবুর নামের অর্থ সিংহ। বাশার নামের অর্থ সুখবর আনয়নকারী।
বাসিদ নামের অর্থ সচ্ছলতা দানকারী। বাসিম নামের অর্থ সুখী। বাসিল নামের অর্থ সাহসী। বাসিম নামের অর্থ হাস্যোজ্জ্বল। বিলাল নামের অর্থ একজন সাহাবীর নাম ছিল। বুরহান নামের অর্থ প্রমাণ।
হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।